আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION স্বাগত। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন পার্টি বোরকার একটি ডিজাইন। পার্টি বোরকাটি কিন্তু একদম নতুনত্ব নিউ কালেকশন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখাবো। এটা কিন্তু একদম আপডেট একটা পার্টি বোরকা। আর কাপড়টা পাবেন অরিজিনাল ক্রিস্টাল কাপড়ের, দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতর পেয়ে যাবেন বোরকাগুলো। মোট চারটি কালার থাকবে এবং সাথে একটা হিজাব আছে। আর বোরকাটি কিন্তু আসলে দুটি কালারের কম্বিনেশন করানো। এটা আপনার উপরেরটা যে কালার সেটা আপনার off white colour, off white কালারের সাথে কালো কালার কম্বিনেশনের একদম দারুণ একটি বোরকা। আর বোরকাটা কিন্তু একদম নিউ ভার্সন, মানে একদম আপডেট। যারা আবায়া বোরকা খুঁজছেন নতুন পার্টি আবায়া, নিঃসন্দেহে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। আর এই বোরকাটি কিন্তু একদম যেহেতু দুটি কালারের কম্বিনেশন, উপরে কিন্তু একদম গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করানো, একদম পার্টি বোরকা। বোরকাগুলো কিন্তু একদম অসাধারণ, পরলেও দারুণ একটা লুক আসবে। আমি একটু কাছে থেকে কাজটা দেখা দিই। এটা কিন্তু আপনার যে উপরের পার্ট মানে বডির অংশ, একদম ফুল বডিতে স্টোন ওয়ার্কের কাজ করানো। কাজগুলো কিন্তু একদম অসাধারণ। এটা আপনার কালো এবং সিলভার কালার দুটি স্টোন ওয়ার্কের কাজটি পেয়ে যাবেন একদম অল বডিতে, একদম ফুল বডি। তার এই বোরকাটি কিন্তু আকর্ষণ, আমরা একটু আকর্ষণ আছে বোরকাটা আমরা দেখাবো। একটা এই বোরকাটি আপনার সামনে এবং পিছনে কিন্তু একই রকম কাজ পেয়ে যাবেন। এবং হাতার কাজটা দেখেন, হাতাটা পেয়ে যাবেন বকলেস সহকারে, মানে শার্ট হাতা স্টাইলের বোরকাটি। আর এটা কিন্তু আপনার একদম হাতার গেট আপটা দারুণ একটি গেট আপ। আর এই বোরকাটির মূল আকর্ষণ এটা কিন্তু টু ইন ওয়ান, দুই পাশে আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার টু ইন ওয়ান স্টাইলের, মানে দুই পাশে করতে পারবেন, সামনে পিছনে সেম। এটা পিছনের পার্ট, পিছনের পার্টটা এবং সামনের পার্টটা কিন্তু একই ধরনের স্টোনের কাজ করানো এবং দারুণ একটি কালেকশন। আর কাপড়টা তো অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতর পাবেন। আমরা একটু কালার গুলো দেখাবো, যেহেতু মোট চারটি কালার পেয়ে যাবেন। আমি একটু কালার গুলো দেখাই দিই। এটা হলো ব্ল্যাক এর সাথে অফ হোয়াইট কালার। সেটা মূলত অফ হোয়াইট কালারটা থাকবেই, কারণ অফ হোয়াইটের সাথে শুধু নিচে কালারগুলো কম্বিনেশন চেঞ্জ হবে। এটা পাবেন জলপাই কালার, জলপাই কালারের সাথে এটা আপনার অফ হোয়াইট কালার কম্বিনেশন, এটা কিন্তু দারুণ, আসলে একদম আকর্ষণীয় এবং নতুনত্ব। যারা নিতে চান আমাদের কিন্তু বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং বোরকাগুলো তিনটি সাইজ পাবেন, 52, 54, 56। এটা পাবেন জলপাইয়ের সাথে অফ হোয়াইট কালার। আমরা একটু পিছনের পার্টটাও দেখাবো, যেহেতু সামনে পিছনে একই রকম, যেহেতু টু ইন ওয়ান বোরকা, দুটি কালার কম্বিনেশন, দারুণ একটা লুক আসবে। এটা দেখালাম। এখন আপনারা সাথে তো হিজাব থাকবে, হিজাবটা আমি একটু পরে দেখাবো, আগে বোরকার কালার গুলো দেখাই। এটা পেয়ে যাবেন sea green colour, sea green কালারের সাথে অফ হোয়াইট কম্বিনেশন, দারুণ একটা লুক আসবে, একদম আপডেট নতুনত্ব নিউ ভার্সন। এটা দেখালাম সি গ্রিন কালার, দুই পাশে একই রকম সেম। সি গ্রিন কালারটা কিন্তু অসাধারণ, আপনি এটা নিতে পারবেন।
আর সর্বশেষ কালারটাও কিন্তু এটাও অলিভ কালার। এই কালারটা আপনার একদম সেদ্ধ জলপাই যেরকম সেরকম কালার। এই কালারটা কিন্তু দারুণ একটি কালার। এটা পেয়ে যাবেন সেদ্ধ জলপাইয়ের কালার, মানে এটাও কিন্তু সুন্দর। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেকদিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের চ্যানেলটা যদি আপনারা ইউটিউবে যা দেখেন AN NISA COLLECTION, অবশ্যই আপনাদের একটা না একটা বোরকা অবশ্যই চুজ হবে। এবার আমরা একটা হিজাব দেখাবো, যেহেতু সাথে একটা হিজাব থাকছে। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা কিন্তু প্রত্যেকদিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। এটা পেয়ে যাবেন একটা সেম ফেব্রিক্সের, মানে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের ভিতরে একটা হিজাবও পাবেন। হিজাবটা কিন্তু অসাধারণ, একদম গর্জিয়াস, এক পাশে কাজ করানো। হিজাবটা অনেক সুন্দর। তো নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে।